দুধ দিয়ে রান্না করা এই অদ্ভুত মজাদার মাংসটা রান্না করার সময় এত ঘ্রাণ বের হয়, বাসার সবাই বাটি নিয়ে হাজির হয়ে যায়। এই রান্নাটা আসলে একদমই সাধারণ কিছু মশলা দিয়ে করা হয়, কিন্তু মশলাটা ইনস্ট্যান্ট বানিয়ে করা হয়, তো এই জন্য ঘ্রাণটা অনেক বেশি হয়। মাংসটা এত সফট আর জুসি হয়, আর খেতে কিন্তু বেশ ঝাল ঝাল হয়, দারুণ মজাদার হয় এই রান্নাটা। হুবহু এভাবে গরু, খাসি, উট, দুম্বা যে কোনো মাংস রান্না করা যায়, খুবই মজা হয়। আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ সবার খুবই ভালো লাগবে এবং কাজে আসবে, কারণ এই রেসিপিটার লিঙ্ক এত এত মানুষ চেয়েছেন, আমি ভাবলাম রেসিপিটা আবার নতুন করেই আপনাদের দেখিয়ে দেই। তো ভিডিওটা ভালো লেগে গেলে কিন্তু শেয়ার করে দিবেন। এখানে এক কেজি গরুর মাংস নিলাম আজকে। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাজা মাংস দিয়ে এই রান্নাটা সবচেয়ে বেশি মজা হয়। দুই ইঞ্চি সাইজের দুই খণ্ড আদা, চারটা ছোট সাইজের পেঁয়াজ আর একটা রসুন বড়, একটা নিয়েছি ছোট। মুঠি ভর্তি দুই মুঠি কাঁচামরিচ নিয়েছি। প্রথমেই রসুনগুলো একটু থেতলে নিয়ে তারপর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে খুব সহজে কিন্তু রসুনের খোসা ছাড়ানো যায়। তারপর আদাগুলো নিয়ে নিলাম। আদাগুলোকে একটু ছেঁচে তারপরে মিহি করে বাটছি। রসুনটা আমি শুধু ছেঁচেই রেখে দিয়েছি। এই কাঁচামরিচটাও আমি কোনো রকম একটু বেটে নেব, খুব বেশি মিহি করা লাগবে না। আদাটা মিহি করেছি কারণ আদা মিহি না করলে আঁশ রয়ে যাবে। পেঁয়াজগুলো আমি একইভাবে একটু ছেঁচে হালকা একটু বেটে নিয়ে নিচ্ছি। এই কাজটুকু করতে আমার পাঁচ মিনিটের বেশি লাগে না। আর এই রান্নাটা কিন্তু আমি অবশ্যই অবশ্যই ইনস্ট্যান্ট মশলা বানিয়েই করি, আর প্রত্যেকবারই স্বাদ মুখে লেগে থাকার মতো হয়। এখন সব মশলাগুলো আমি মাংসের মধ্যে নিয়ে নিলাম। সাথে দিচ্ছি এক টেবিল চামচ করে হবে ধনে আর জিরার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপর এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, যে কোনো রান্নার তেলই ব্যবহার করা যাবে। রান্নার তেল দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে এগুলোকে ম্যারিনেট করে রেখে দিতে হবে মিনিট দশেকের মতো। মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে দশ মিনিট এভাবে রেখে দিলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। দশ মিনিট পরে আধা গ্লাস দুধের সাথে আধা গ্লাস পানি মিক্স করে আমি আবারও মাংসের সাথে মেখে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম মিডিয়াম হাই হিটে। তিন চারটা দারচিনি দিয়ে দিলাম, সাথে দিচ্ছি ছয় সাতটা এলাচ, তিন চারটা লবঙ্গ, দুইটার মতো তেজপাতা, পাঁচ ছয়টা গোলমরিচও দিয়েছিলাম, ভিডিওতে আসে নাই। মাংস মাখানোর সময় ইচ্ছে করলে গরম মশলাটা দেওয়া যায়। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নিলাম। আর তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। এর ফাঁকে ফাঁকে নাড়া দিচ্ছিলাম আর এত ঘ্রাণ বের হচ্ছিল, আমার খালা কাজ করে চলে যাচ্ছিল, তো খালাকে এত ঘ্রাণের খাবারটা কিভাবে না খাইয়ে বিদায় করি, এজন্য হাফ রান্না হতেই খালাকে খাইয়ে দিলাম। ঢেকে রান্না করতে করতে যখন মাংসের গা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন শেষের দিকে আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আরও মিনিট পাঁচেকের মতো। তারপরে তৈরি অদ্ভুত মজাদার এই মাংস। এভাবে খাসির মাংস রান্না করলেও খেতে খুবই মজা লাগে। আসলে এটা কিন্তু কোনো কোরমা না, একদমই সাধারণ মশলাগুলো দিয়ে রান্না করেছি, কিন্তু এটা খেতে অসম্ভব মজাদার হয়। এই মাংসটা এত মজা হয় যে এটা এমনিতেই মন চায় বাটি ভরে ভরে সব খেয়ে ফেলি। তবে এটা পোলাও দিয়ে খেতে অনেক বেশি মজা। সাদা ভাতের চাইতে পোলাও, পোলাওর চাল দিয়ে রান্না করা খাবারের সাথে খেতে সবচেয়ে বেশি মজা। আর রুটি পরোটা দিয়ে খেতেও দারুণ লাগে। আর দুধ দিয়ে রান্না করার কারণে এতটা সফট হয়, ভীষণ জুসি থাকে মাংসগুলো। কুরবানির সময় তো সবাই কম বেশি বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে নতুন নতুন।
এই রান্নাটা কিন্তু অবশ্যই একবার হলেও করে দেখবেন, ইনশাল্লাহ এত ভালো লাগবে। খুবই সহজের মধ্যে দারুণ মজাদার একটা রান্না। এটা টেস্টের কথা মনে পড়লে এখনও মুখে পানি চলে আসছে।
এটা।
আমি আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।